বাস্তবতা এটা না, ঈমানও নষ্ট হয়, ঈমানও নষ্ট হয়। যেমন ভাবে নাকি উযু ভঙ্গের কারণ আছে, ঈমান ভঙ্গের কারণ আছে। কিছু কাজ এমন আছে যে সমস্ত কাজের দ্বারা ঈমান ভঙ্গ হয়ে যায়, ঈমান নষ্ট হয়ে যায়। যেমন উযু ভঙ্গের কারণ আছে। এবার আপনি যদি উযুর সবগুলো কাজ করেন, উযুর ফরজ কয়টা? উযুর ফরজ কয়টা? চারটা। আপনি কি ধরেন? মুখ ধুলেন, হাত ধুলেন, মাথা মাসা করেন, পাও ধুলেন, এই চারটা কাজ উযুর ফরজ। আপনি চারটা কাজ যথাযথ করছেন, কইরা সেরে পেশাব করে দিছেন, উযু থাকবো? উযু থাকবো? উযু থাকতো না। কেন? আপনি চার কাজ তো ঠিক মতোই করছেন, তারপর উযু থাকতো না। কেন? কারণ উযু ভঙ্গের কারণ এসে পড়ছে। ঠিক তদ্রূপ আপনি ঈমান আনছেন, ছয় জিনিসের উপর ঈমান আইন, আপনি ঈমান আনয়ন করছেন, আপনি ঈমান আইন না ঈমান আনছেন, কিন্তু এরপরে কোনখান থেকে এমন এক কাজ করে ফেলছেন যে কাজের দ্বারা আপনার ঈমান নষ্ট হয়ে যায়। যেমন কোরআনের কোন আয়াতকে অস্বীকার করে ফেলছেন, ঈমান থাকবে? ঈমান থাকবে? যেমন উদাহরণ নেন, কোরআনে কারীমের একটা আয়াত হলো, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। এই আয়াত আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন, তিনি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, তিনি তোমাদের কোন পুরুষের বাপ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল। আর কি? ও খাতামুন নাবিয়্যিন, তিনি সর্বশেষ নবী, তারপর আর কোন নবী আসবে না। তাহলে কোরআন বলে কি, আমাদের নবী সর্বশেষ নবী। আমাদের নবী কি সর্বশেষ? এখন কেউ যদি নবীকে নবী মানে, রাসূল মানে ঠিক, কিন্তু উনাকে সর্বশেষ নবী মানে না, বলেন তো সে কোরআনের খাতামুন নবী নিয়ে আয়াতকে বিশ্বাস করলো? এই আয়াতকে সে মানলো? তাহলে এই আয়াতকে না মানার কারণে কোরআনের কোন আয়াতকে যদি কেউ না মানে, কোন আয়াতকে যদি অস্বীকার করে, সে তার ঈমান থাকে? তার ঈমান থাকে না। তো খাতামুন নবীনকে যদি কেউ না মানে, আমাদের নবীকে যদি কেউ সর্বশেষ নবী না মানে, তাহলে তারও কি থাকে না? ঈমান থাকে না। এই জন্য আমাদের সমাজে যারা কাদিয়ানি, আমাদের সমাজে যারা কাদিয়ানি, তাদের সম্পর্কে সমস্ত উম্মতের ইজমায়ে কথার উপর, সমস্ত উম্মতের কথা উলামায়ে উম্মত সবাই কথার উপর একমত, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের। যারা মানবে না তারাও কাফের। কাদিয়ানি কাফের, যারা কাদিয়ানিদেরকে কাফের মানবে না তারাও কাফের। কেন কাফের? কারণ তারা কোরআনের আয়াতকে অস্বীকার করে, ঠিক কিনা বলেন? তারা কোরআনের আয়াতকে অস্বীকার করে। কোরআন বলে আমাদের নবী সর্বশেষ নবী, ওনার পর আর কোন নবী হবে না। আর কাদিয়ানি আমাদের নবীকে নবী মানে ঠিক, কিন্তু তারা গোলাম আহমদ কাদিয়ানি কোন নবী মানে, কিন্তু আমাদের নবীকে সর্বশেষ নবী না মানলে তার ঈমান থাকবে? ঈমান থাকবে না। তাহলে এই আয়াত থেকে স্পষ্ট বোঝা গেল, কেউ যদি কোরআনের কোন আয়াতকে অস্বীকার করে তাহলে তার কি থাকে না? ঈমান থাকে না। এখন সে নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, সবই করলো। আপনি কইলেন হ্যাঁ বেটা, আবার এরা হুজুররা কাফের কই গেলে? আমাদের সমাজে অনেক বুদ্ধিজীবীরা প্রশ্ন করে, হুজুররা খাইলে বলে কাম নাই, খালি অমুককে কাফের তমুককে কাফের কো। হুজুররা নিজের থেকে কোনো কিছু বলে না, যা বলে কোরআন হাদিসের আলোকে বলে। অনেকে বলে কাদিয়ানীদের কাফের বলা দরকার কি?
এরা কাফের হইব কেন? এরা তো আমাদের মতো নামাজ পড়ে, এরা আমাদের মতো রোজা রাখে, এরা আমাদের মতো যাকাতও দেয়, এরা আমাদের মতো হজেও যায়, তাহলে এরা কাফের হবে কেন? এটা অনেকের বুঝে আসে না। এরা কেন কাফের? কারণ কোরআনের আয়াতকে অস্বীকার করার কারণে কাফের। কারণ যে ব্যক্তি কোরআনে কোন আয়াতকে অস্বীকার করবে তার ঈমান থাকতে পারে না, সে বেঈমান, সে বেঈমান।